আর একটু কমাই দেন ভাই,
আচ্ছা জানা আটশো টাকা দিয়ে দাম ফিক্স, আর কোনো কিছু করার নাই।
আটশো টাকা তাহলে হলো কি?
জি ভাই অনেক কম দিচ্ছি ভাই আজকে, কিন্তু একশো টাকায় বিড়াল দেবো আজকে।
মাশাআল্লাহ, একশো টাকা বিড়াল দিবেন?
এটা অফার কিন্তু ভাই, আমার কেনা দাম থেকে কমে দিচ্ছি, কিন্তু একটা অফার দেবো।
শিওর?
এটা এটা মেয়ে, এটা মেয়ে।
এই যে, হ্যাঁ
আচ্ছা জানা আটশো টাকা দিয়ে দাম ফিক্স, আর কোনো কিছু করার নেই। কিন্তু একশো টাকায় বিড়াল দেবো আজকে,
একশো টাকা বিড়াল দির মধ্যে আবার একটা পকেট গিট আছে, এই যে সুন্দর একটা পকেট গিট, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। মাইয়া মেয়ে, মেয়ে এটা হচ্ছে, এটা হচ্ছে দল মেয়ে, পাখি পালতে পারবে একজন।
এটা কি মেয়ে পাখি? এর তো চোখ দুইটাই একই।
আসছিলেন আঠারো বাই চব্বিশ,
আঠারো সাইডে দুইটা পকেট গিট দিছে। এই যে এই কাটালের বেডিং বক্স আছে, লাভ বার্ডের হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভাই, অসুস্থ হলে পারবো।
বেশিরভাগ কি খাঁচা রাখেন না?
মানে দুটো চোখ দুই রকম।
হ্যাঁ, এটা বাঘের মতন দেখা যাচ্ছে। বিড়ালেরও খাবার আছে।
জি এটা খরচ মিস মিক্স।
তো আপনাদের, হ্যাঁ আসসালামু আলাইকুম আতিক ভাই।
বাবা ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই বিড়াল নিয়ে খেলা করতেছেন দেখতে পাচ্ছি।
আরে ভাই দেখেন অনেক অ্যাক্টিভ, অনেক চঞ্চল ভাই বিড়ালগুলো।
এগুলো কি সব দেশি পাখি, দেশি বিড়াল নাকি ভাই?
ভাই এটা খরচ মিস মিক্স, বাবা পার্সিয়ান মা দেশি মিক্স খরচ ভাই।
হ্যাঁ সবগুলোই করসিং,
ওই যে মা আছে এখানে, আমি মাও দেখাবো আপনার, মাও আছে।
মাও আছে না?
এটা বাই কালার ভাই, কোয়ালিটি দেখছেন বিড়ালের?
কোয়ালিটি তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
আজকে কিন্তু একশো টাকায় বিড়াল দেবো আজকে।
একশো টাকা বিড়াল দিবেন?
এটা অফার কিন্তু ভাই, আমার কেনা দাম থেকে কমে দিচ্ছি, কিন্তু একটা অফার দেবো একশো টাকা, একশো টাকা একটা বিড়াল দেবো।
শিওর? একটা অফার দিবেন না? একশো টাকা দিবেন তো?
জি জি ভাই একটা বিড়াল দেবো, একটা বিড়াল দেবো একশো টাকায় ভাই।
না দর্শকরা পরে প্রতারণার শিকার হবে। একশো টাকা দিবেন না?
হ্যাঁ
এই যে এটা এক চোখ কালো দেখতে পাচ্ছি এক সাইড,
ভাই এটা এসেছে ক্যালিকো ভাই, এটা ক্যালিকো, ক্যালিকো ভাই।
কেলিকো।
দুই মাস, দুই মাস বয়স ভাই, এক হাজার টাকা ভাই ফিক্স।
কত হচ্ছে না বিড়ালটা ভাই? বয়স কয়দিন? দুই মাস।
জি এক হাজার টাকা এটা।
দাম চাচ্ছেন এক হাজার। ছেলে না মেয়ে?
এটা ভাইয়া, এটা মেয়ে, মেয়ে জি।
এটা মেয়ে না? আর এই যে পাশে একটা দেখতে পাচ্ছি, এটা ছেলে।
এই যে এটা হচ্ছে ছেলে ভাই, ছেলে এক হাজার টাকা।
এ বয়স কয়দিন?
এটা দুই মাস ভাই, দুই মাস জি, এক হাজার টাকা।
তাও দুই মাস বয়স। কত যাচ্ছেন? আর কি কি বিড়াল আছে আপনার এখানে ভাই?
জি জি ভাই পার্সিয়ান, হ্যাঁ পার্সিয়ান বিড়াল দেখাবো সুন্দর সুন্দর আজকে।
যে আপনার পার্সিয়ান বিড়াল ছিল,
একটু ধৈর্য ধরে ভাই, তিনটে একদম কোয়ালিটিফুল পার্সিয়ান বিড়াল আছে।
কয় পিস আছে ভাই? তিনটা না?
জি ভাই তিনটে ব্লু আইজ অড আইজ, সব ব্লু আইজ আছে অড আইজও আছে ভাই।
তিনোটাই তিনোটাই ব্লু আইস।
কোয়ালিটি দেখছেন ভাই বিড়ালের?
এই যে আতিক ভাইয়ের পার্সিয়ান বিড়াল, এগুলো বয়স কয়দিন ভাই?
ভাই এখানে আছে দুই মাস সবগুলো ভাই, দুই মাস।
সবগুলোই দুই মাস।
এখানে এটা জোড়া ব্লু আইজ আর অড আইজ
এগুলো ভ্যাকসিন করা আছে নাকি ভাই?
ভাই, তিন মাসে হইলে পরে ভ্যাকসিন করাইতে হবে।
তিন মাস আগে কি ভ্যাকসিন করে না? তো অনেকে যে বলে যে এক সপ্তাহ ভ্যাকসিন করে না, এগুলো ভুয়া,
না ভাই, না না ভাই এগুলো বুয়া।
এগুলো ভুয়া কথা না।
এটা হচ্ছে ব্লু আইস, এটা হচ্ছে মাইয়া মেয়ে, মেয়ে মেয়ে মেয়ে।
এই যে ব্লু আইস না, এটা কি মেয়ে পাখি? চেহারা তো মেয়ের চলে আসছে। আর এটা হ্যাঁ এটা বাঘের মতন দেখা যাচ্ছে, ছেলে পাখি।
আর এটা হচ্ছে অড আইস, মানে দুটো চোখ দুই রকম, দুটো চোখ দুই রকম, এই দুটো দুই রকম।
এটা চোখ কি দুটো দুই রকম?
জি ভাই।
দুইটা দুই রকম। আর এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এর তো চোখ দুইটাই একই,
আর এটা হচ্ছে, এটা হচ্ছে ডলফেজের একই চোখ, ট্রিপল কোটের কোয়ালিটি দেখছেন বিড়ালের, প্রতিটা বিড়াল ট্রিপল কোট ভাই।
ডলফিন না? এটা কি ট্রিপল কোট?
এটা মাইয়া, এটা মাইয়া, এগুলো ত্রিপল কোট, সব ত্রিপল করেছি ভাই।
আর এই দুইটা এই দুটো সবগুলোই ট্রিপল কোট না ভাই? এই মেয়েটা কত যাচ্ছেন?
এই মেয়েটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার বেশি হয়ে যাচ্ছে আতিক ভাই।
কোয়ালিটি দেখেন বিড়ালের ভাই, কোয়ালিটির টাকা দেবে, আমার বিড়ালের টাকা দেবে না।
কোয়ালিটি দেখতে পাচ্ছি অনেক সুন্দর মাশাআল্লাহ।
কোয়ালিটি আগে দেখবে, ডাজেন্ট মেটার বিড়াল কিন্তু কোয়ালিটি।
না বিড়াল তো শুধু আপনার আমার ভিডিওতে বিড়াল দেখবে না, দর্শকরা তো আরো অন্যান্য বিড়াল দেখে, তো ওরা তো ওদের সাথে যাচাই করবে না রেটটা ভাইয়া।
আচ্ছা যান, একটু একটু কমাই দিলাম যান ভাই, বারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত রাখলাম ভাই।
আরো কমান ভাইয়া, কমানো যায়, সুযোগ আছে, সুযোগ সুযোগ নাই।
আর কি কমাবো কমান, এই আর কমানো আর কমানো যায় না ভাই, সুযোগ নাই ভাই।
আচ্ছা দেখি তাহলে আর কি আছে ভাইয়া। এই যে দুই চোখ যেটা দেখতে পাচ্ছি এটা ছেলে না?
এই যে দেখেন, এটা ছেলে ভাই, ছেলে জি ভাই, দুই চোখ।
দর্শক দেখতে পাচ্ছেন একবার সুন্দর দুইটা দুই চোখ। এই যে এই পাশে এই এই যে হ্যাঁ এটা মেয়ে না?
এটা এটা মেয়ে, এটা মেয়ে। এই অড আইস ব্লু আইস মনে করলেই পাওয়া যায় না, যে মনে করলেই পাওয়া যায় না।
হ্যাঁ মনে করলে পাওয়া যায় না।
টাকা হয়েছে অর্ডার দিছি পাবো, সহজে পাওয়া যায় না এগুলো ভাই।
কত করে চাচ্ছেন জোড়া ভাইয়া?
এগুলো পার পিস তেরো হাজার, জোড়া নিলে চব্বিশ হাজার টাকা পড়বে।
জোড়া নিলে চব্বিশ হাজার আর পার পিস নিলে তেরো হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, তেরো হাজার টাকা
না একটা সাড়ে বারো দেন।
ভাই। সাড়ে বারো, আচ্ছা সাড়ে বারো দেবো না, যদি তেরোই নেই আচ্ছা যান দিলাম, সাড়ে বারো দিলাম
হুম সাড়ে বারো হাজার টাকা না? এই যে একটা অফারে বিড়াল দিতে যাচ্ছিলেন, এটা কি এখন দিচ্ছেন নাকি?
ভাই। দিয়ে দিয়ে অফারে, যেহেতু অনেকে ভিডিও দেখে, নিয়মিত কষ্ট করে ভিডিও দেখে, যে কোনো একজন ব্যক্তি পাইবো একটা, আমি কিন্তু এটা একজন পাবে ভাই।
যে কোনো একজন পাবে।
এই যে দেখেন,
এখন যদি দেখা যায় যে দর্শকের ভিতরে তিন চারজন চায় যে ভাই আমি দুইটা চাচ্ছি, তখন কি করবেন?
একশো টাকা কিন্তু ডেলিভারি দেবো না, আইসে নিতে হবে ভাই।
আয়সা নিতে হবে, যে নিবে আয়সা নিতে হবে, তাই তো?
জি ভাই আইসে নিতে হবে।
কোনটা নিচ্ছেন ভাই? একশো টাকা, এক হাজার টাকা না একশো টাকা?
এই যে এক হাজার টাকা এটা। ওরে ভাই শূন্য কমাই দিলেন আমার, কবে পাবেন না ভাই।
তো শূন্য কমাবো না, বলছিলাম তো একশো টাকা দিবেন, এখন এক হাজার টাকা হলো নাকি?
এই যে দিলাম একটা একশো টাকা দিয়ে দিলাম ভাই, একশো টাকা।
একশো টাকা না?
জি ভাই,
এই তো দর্শক বিড়ালের চেহারাটা দেখে রাখেন, কারণ আইসা যদি পরে আবার এই বিড়াল না পান।
জি জি একশো টাকা মাত্র ভাই।
মাত্র একশো টাকা। এটা ছেলে না মেয়ে ভাই?
এটা হচ্ছে ছেলে, ছেলে বিড়াল জি।
ছেলে বিড়াল না? ওটা পিঞ্জর দেখতে পাচ্ছি, দোতলা না ডুপ্লেক্স বাড়ি নাকি?
ডুপ্লেক্স বাড়ি ভাই, গর্জিস হিসাবে সাজানো গুছানো, ড্রয়িং রুমে পাখি পালতে পারবে।
ডুপ্লেক্স বাড়ি না?
একজন আসলে দেখবে যে শৌখিন একটা পাখি রাখছে।
এটা তো পুরো ডুপ্লেক্স বাড়ির মতন দেখা যাচ্ছে দর্শক।
ডুপ্লেক্স বাড়ি ভাই।
এই যাদের শৌখিন পাখি পালার অভ্যাস আছে আপনাদের জন্য এই খাঁচাটা। এটার মধ্যে আসলে ছোট পাখি পালতে পারবে না, প্রিন্স পাখি বা লাভবার্ড বাজরিগার এগুলোর জন্য, তাই না?
লাভবার্ড পাখি, বাজিকার পাখি, জি ভাই, ময়না পাখি।
এগুলো কি চায়না খাঁচা নাকি ভাইয়া?
এই যে ভাই দেখেন, হ্যাঁ এটা কিন্তু ভাই চায়না কপি, কিন্তু চায়নার থেকেও মজবুত অনেক।
এটা ট্রেডার না ভাইয়া? ট্রেডার
চায়নার কিন্তু পাতলা, কপি মোটা অনেক।
মানে চায়না না কপি। এটা কি পকেট এখানে?
হ্যাঁ এখানে এই যে দুইটা বাটি পাবে খাঁচার সাথে,
খাবারের পকেট আছে এখানে। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন দর্শক খাবারের পকেট আছে।
দুইটা বাটি, এক Main pocket
আর এটা হচ্ছে মেইন পকেট না? main pocket, আর তো কোনো পকেট নাই না?
না,
কত আছে এটা?
এই খাঁচার সাথে দুইটা বাটি,
ও ফ্রি দিচ্ছেন কি কি?
দুইটা বাটি, একটা ট্রে, একটা লাঠি।
না ট্রে তো আছে, ট্রে ছাড়া কি দিচ্ছেন?
এই যে একটা লাঠি থাকবে, দুইটা বাটি থাকবে ফ্রি, দুইটা বাটি থাকবে।
একটা লাঠি দিবেন সাথে, দুইটা বাটি দিবেন সাথে না ভাইয়া?
জি ভাই।
এটা সাইজ কি বলতে পারবেন?
ভাই বারো বাই আঠারো, আঠারো ভাই।
বারো বাই আঠারো। প্রাইস কত আছে?
এগুলো এগারোশো পঞ্চাশ টাকা, আগে এগারোশো ছিল, কিন্তু এখন আস্তে আস্তে কোম্পানি দাম বাড়াইতেছে ভাই, চাহিদা বেশি দেখিয়া
আমি তো আমি তো আমি দেখছি যে আমার ভিউয়ার্স অনেকে আপনার এখানে নক করছে যে খাঁচার দাম নাকি আপনি বেশি রাখেন।
খাঁচার দাম বেশি। তাহলে আমি তাদেরকে একটা কথা বলতে চাই, খাঁচা নেওয়ার সময় অবশ্যই যাচাই করবেন যে খাঁচাটার তারটা কেমন, মোটা না মজবুত না চিকুন। আমি এই যে চিকুন তার যদি আমি রং করে বিক্রি করি কম দামে, তাহলে বলবেন যে ঠিক আছে, আর মোটা তারের ভালো জিনিস দেবো বলবেন আপনারা দাম বেশি, তাহলে তার হইল না এটা।
অনেকে তো খাঁচা এইভাবে চাপ দিলে আটকাই যায় না, এইগুলো তো আটকায় না নাকি?
হ্যাঁ, এগুলো ভাই অনেক মজবুত, চার পাঁচ বছর অনায়াসে ব্যবহার করতে পারবে। তো ভালো কোয়ালিটির যেখান থেকেই নেন যাচাই বাছাই করে নেবেন, এটাই ফিক্সড প্রাইস।
ব্যবহার করতে পারেন। দর্শক যদি আপনাদের খাঁচা পছন্দ হয় তাহলে এই মডেলের খাঁচাগুলো কেনার আগে দোকান থেকে বা ইউটিউবে আপনারা আরো খাঁচা পাবেন, ওইখান থেকে যাচাই করে ভাইয়ের সাথে কথা বলে খাঁচাগুলো সংগ্রহ করতে পারেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশে।
এটা কত হচ্ছে ভাই প্রাইসটা? একদম
ভাই এগারোশো পঞ্চাশ টাকা, তো এগারোশো টাকা রাখবো জান, আজকে অফার দিয়ে দিলাম, পঞ্চাশ টাকার অফার।
এগারোশো টাকা। তারপরে যে বড় সাইজের একটা খাঁচা দেখতে পাচ্ছি ভাইয়া,
ভাই এখানে কনুর পাখি, লাভবার্ড পাখি, টিয়া পাখি, বাজিগার পাখি, তারপরে দেখেন ডিম বাচ্চা করাতে পারবে। খাঁচার একটা বড় বৈশিষ্ট্য কি, রেডিমেড খাঁচায় এই পকেট গুলো পাওয়া যায় না। এটা সাইজ হচ্ছে আঠারো বাই চব্বিশ, রেডিমেড খাঁচায় এই পকেট গুলো পাওয়া যায় না। এটা পকেট গেট আছে এবং খাঁচার সাথে বাটি লাঠি সম্পূর্ণ।
এই পাশেও গেট আছে নাকি ভাই?
এখানে পকেট, এটা হচ্ছে বাটি যেতে পারবে দুইটা দুই পাশে, এটা মেইন গেট।
এখানেও গেট আছে, এটা একটা ফুল একটা মেইন গেট, তারপরে আবার এটার ভিতরে পকেট আছে না, এক ওই গেটের ভিতরে একটা পকেট আছে, তারপরে এই পাশে একটা পকেট আছে।
জি জি ভাই। ভাই রে ভাই খাঁচা তো ধরতে আছেন, কত ওজন ভাই।
এটা কত কত বলছিলেন ভাই? এটা সাইজ কত বলছিলেন?
ভাই এগুলো আঠারো বাই চব্বিশ, আঠারো চব্বিশ ভাই ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা দামটা বাড়তি, তারপরে পঞ্চাশ টাকা কমাই দিলাম, আপনি অনুরোধ করছেন দাম বাড়তি, আমি বেশি লাভ করি নাই, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো।
আঠারো চব্বিশ না? এটা প্রাইস কেমন ভাই? একদম কত? পনেরোশো,
না ভাই ষোলোশো টাকা ফিক্স করবে, ফিক্স করবে, ট্রে সহ, লাঠি সহ, বাটি সহ।
ষোলোশো টাকা ফিক্সড। আর কি কাজ আছে ভাই আপনার এখানে?
আরো কাছে আছে ভাই।
আতিক ভাই বলছিলাম একটা কোকাটেল পাখি অফার দিবেন শুরুতে, এটাও দিচ্ছেন নাকি অফার?
জি ভাই।
লেস কোথায় ভাই?
ভাই লেজটা পড়ে গেছে, আবার নতুন লেজ উঠবে ভাই।
এটা অসুস্থ নাকি ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভাই, অসুস্থ হলে এরকম দৌড়াদৌড়ি করতো না ভাই পাখি, লেজ উঠতে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। লেস পালাইলে দেওয়া লেস উঠে যাবে তাই না?
জি ভাই।
বয়স কত এটা?
বয়স হয়েছে তিন মাস।
বয়স তিন মাস।
জি ভাই।
কত আছেন ভাই এটা?
এটা কিন্তু কেনা দাম থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কেনা দাম থেকে অনেক কমে দিয়ে দিচ্ছি, মাত্র ওভার প্রাইস এক হাজার টাকা দিচ্ছি, কেনা দাম থেকে কম,
না এক না তাইলে হলো না ভাই, এটা লেজ নাই ভাই, এটা পাঁচশো দেন ভাই।
কেনা দাম থেকে কম দিচ্ছি তো। না না ভাই একশো টাকা কম, একশো টাকা কম দিলাম জান, নয়শো টাকা, নয়শো টাকা।
না পাঁচশো টাকা দেন ভাই। না না এটা হয় না ভাই, না হয় না এত, না এত ইয়ে হয় না ভাই, এটা লেজ নাই কিছু নাই, সাইজও ছোট, আর একটু কমাই দেন ভাই।
আর আচ্ছা জান আটশো টাকা দিয়ে দাম ফিক্স, আর কোনো কিছু করার নাই।
আটশো টাকা তাহলে হলো কি, অনেক কম দিচ্ছেন ভাই।
জি ভাই অনেক কম দিচ্ছি ভাই, অনেক টাকা লস দিয়ে দিছি কিন্তু অর্ধেক টাকা।
তাহলে কি আমার দর্শকরা কি তাহলে আটশো টাকা হলে পাখিটা সংগ্রহ করতে পারবো?
হ্যাঁ একজন ব্যক্তি পাবে।
একজন পাবে না?
জি ভাই।
একটা খাঁচা দেখতে পাচ্ছি, এটা কি কালার ভাইয়া? লাল বলবো নাকি?
ভাই এটা হচ্ছে লালের মধ্যে ভাই, খয়েরি।
লাল খয়ের, খয়ের মানে
জি আঠারো বা এটা হচ্ছে বারো বাই আঠারো।
বারো বাই আঠারো খাঁচা। এটা তো একই, এটার তো পকেট দুইটা আছে না দর্শক?
জি পকেট দুইটা আছে, সাইড পকেট নাই কিন্তু এটার।
এই যে এটাও দেখতে পাচ্ছেন, এই পাশে পকেট আছে, এটা মেইন পকেট, তারপরে এখানে আছে, কিন্তু এটার কোনো সাইডে কোনো পকেট নেই।
হ্যাঁ সাইডে পকেট নেই।
এটা আঠারো বারো সাইজ খাঁচা। তা যারা বাজরিগার বা লাভবার্ড পাখি পালেন আশা করি আপনার এই খাঁচাটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
ভাই এটা প্রাইস কত?
আটশো টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা কম রাখতে পারবো, সাতশো পঞ্চাশ টাকা।
আটশো ফিক্সড। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। তারপরে এই যে নিচে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো ডিজাইনটা আরো অনেক সুন্দর লাগতেছে।
নিচে এটার ভাই ষোলো বাই বিশ সাইজ।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা আপনার পকেট গেট দেখতে পাচ্ছেন, এখানে যে মেইন গেটটা দেখতে পাচ্ছেন, এই মেইন গেটের সাথে এটার মধ্যে আবার একটা পকেট গেট আছে, এই যে সুন্দর একটা পকেট গেট আছে।
হুম
তো আপনারা যারা খাবার দেওয়ার সময় অনেক সময় দেখা যায় যে ফুল পকেট যদি উপর উঠান তাহলে পাখি বাইর হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে এইভাবে আটকে আপনারা এই এই পকেট গেট দিয়ে আপনার খাবার দিতে পারেন।
হুম হুম জি,
আর খাবারের ব্যাপারটা আসলে এখানে দুইটা সাইডে দুইটা পকেট গেট দিছে, এই যে এই পাশে একটা আছে, তারপরে এই পাশে বাটি দেওয়ার মতন সিস্টেম আছে।
বাটি দিতে পারবে
কিন্তু এটার আবার আপনার বক্স লাগানোর জন্য এই যে সাইডে পকেট গেট আছে, একদম আপনি যদি বিডিং বক্স ইচ্ছা করেন আপনার বাইরে দিয়ে ফিটিং করে এই যে বিডিং বক্স লাগাতে পারেন।
ব্রিডিং বক্স লাগানোর জন্য।
এটা সাইজ কত ভাইয়া?
বারো বাই আঠারো বাই বারো, না না এটা হচ্ছে ষোলো বাই বিশ, ষোলো বাই বিশ।
বারো বাই আঠারো, ষোলো বাই বিশ। এটা তো মনে হয় কোকাটেল পালতে পারবে না, এটা দিয়ে কোকাটেল পালা যাবে?
সবগুলো একই তারে কিন্তু মজবুত। কোকাটেল পাখি পাওয়া যাবে ভাই।
কোকাটেল পালা যাবে না, কোকাটেল লাভবার্ড বাজরিগার এইগুলোর জন্য, তাই না?
জি ভাই, কনুর এগুলো, হ্যাঁ এগুলো ভাই চোদ্দশো টাকা।
এগুলো প্রাইস কেমন? চোদ্দশো টাকা ফিক্সড প্রাইস, কোনো কম হবেন না।
জি, এটা ফিক্স প্রাইস ভাইয়া। জি ভাইয়া,
তারপরে এই যে দেশি খাঁচাও দেখতে পাচ্ছি ভাই আপনি এখানে,
এগুলো আর ডেলিভারি দিতে পারবো না, দেশি খাঁচা, কিন্তু বিদেশি খাঁচাগুলো এগুলো মোটর তারে এগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে দিতে পারবো।
দেশি বা খাঁচাও রাখেন না এই যে ভাইয়ের দোকানে আসলে অনেক খাঁচা আছে দর্শক এই যে দেখতে পাচ্ছেন।
জি, কম দামি খাঁচা আছে, আইসে নিতে পারবে ভাই।
তো আপনাদের যদি এই খাঁচাগুলো
খাঁচা কিন্তু এখানে একটা দূরে দেখাই না, এই পাশে গোডাউন খাঁচা, এই যে গোডাউন খাঁচা,
গোডাউন আছে না, তারপরে এখানে বিডিং বক্স দেখতে পাচ্ছেন, এখানে কোকাটেলের বিডিং বক্স আছে, লাভবার্ডের আছে, তারপরে এখানে ওই যে খাবার দেওয়ার বক্স আছে, বিড়ালেরও খাবার আছে।
ব্রিডিং ব্রিডিং বক্স আছে। জি
তো আপনাদের যদি খাবার অথবা বিডিং বক্স, খাঁচা, বিড়াল যে যে পছন্দ থাকে আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন।
জি
তো স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অথবা ডেসক্রিপশন দেওয়া মোবাইল নাম্বারে ভাইয়ের সাথে কথা বলে পাখি, খাঁচা, বিড়াল এবং এই বিডিং বক্স গুলো গুলো সংগ্রহ করতে পারেন। আতিক ভাই, আপনার লোকেশন এবং মোবাইল নাম্বারটা ভাইয়া।
জি ভাইয়া, Location Dhaka Mohammadpur, phone number zero one double seven two six three two three double six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ইনশাল্লাহ ভাইয়া ভালো থাকেন, আবার অন্য কোনো একদিন দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।